সম্মানিত সুধী, আমার হাতে থাকা যে ওষুধটি রয়েছে এটি হচ্ছে ভিটামিন B1, B6, B12, যা আমাদের হাত পা ঝিনঝিন কনকন এই ধরনের সমস্যার সম্মুখীন হলে আপনারা কিন্তু এই ভিটামিন ট্যাবলেটটি খেতে পারবেন। এই ভিটামিন ট্যাবলেটটি মূলত তিন ধরনের উপাদান দিয়ে তৈরি, যার মূল কার্যকারিতা হচ্ছে হাত পা ঝিনঝিন কনকন ব্যথা এই ধরনের সমস্যার সম্মুখীন হলে আপনারা খেতে পারবেন। কতদিন খাবেন, কিভাবে খাবেন সেই সম্পর্কে বিস্তারিত ভিডিওতে জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি আপনার জন্য। সুপ্রিয় দর্শক, আজকের বিষয় হচ্ছে ভিটাবিয়ন, যার মূল কার্যকারিতা হচ্ছে ভিটামিন B1, B6, B12 বা B12। যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটিতে লাইক বা ফলো করে দিবেন, কারণ আমরা আপনাদের মাঝে এরকম প্রাথমিকভাবে ট্রিটমেন্ট দিয়ে থাকি যেন আপনারা ঘরে বসে সেটা সমাধান করতে পারেন। সম্মানিত দর্শক, সে আমাদের হাতে থাকা যে ওষুধটি রয়েছে এটি হচ্ছে ভিটাবিয়ন, যার মূল কার্যকারিতা হচ্ছে যাদের রগ ঘুমের ঘরে টান পড়ছে, দেখা গেছে রগ টান পড়ার ফলে আপনারা হাঁটতে হাঁটতে সমস্যা হয়, দেখা যায় অনেকের হাত পা ঝিনঝিন কনকন এই শীতকালীন সময়ের ক্ষেত্রে হয়ে থাকে। তাহলে আপনি কি করবেন, কি খাবেন সেই সম্পর্ক ভিডিও নিয়ে আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি ভিটাবিয়ন ট্যাবলেট সম্পর্কে। ভিটাবিয়ন ট্যাবলেট এর সুনামধন্য এক কোম্পানি বাজারে নিয়ে আসে, যা ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড, এক পরিচিতি pharmaceutical limited, Incepta pharmaceutical limited. Vitabion tablet আপনি কিভাবে খাবেন সেটা বলবো। ভিটাবিয়ন ট্যাবলেট আপনি সকাল দুপুর সন্ধ্যা দিনে তিনটি সেবন করতে হবে। সকাল দুপুর সন্ধ্যা আপনাকে অবশ্যই তিনবার সেবন করতে হবে এবং কন্টিনিউ 1 থেকে 2 মাস যদি আপনি সেবন করে থাকেন তাহলে 100% আমার এই ভিডিও থেকে আপনার হাত পা ঝিনঝিন কনকন যতই বড় করুক না কেন আপনি নিজের সমস্যাকে নিজেই সমাধান করতে পারবেন। অতএব আপনি যদি সকাল দুপুর সন্ধ্যা দিনে তিনবার ভরা পেটে খেয়ে থাকেন, অবশ্যই বলবো এই ট্যাবলেটটি খাওয়ার আগে না, খাওয়ার পরে খেতে হবে, তাহলে ভালো একটা রেজাল্ট পাবেন। খাওয়ার পরে অবশ্যই দিনে তিনবার খাবেন। 1 থেকে 2 মাস যদি কন্টিনিউ করে থাকেন তাহলে 100% আপনার যে ব্যথাগুলো রয়েছে, রগ টান পড়ছে, দেখা গেছে হাত পা ঝিনঝিন কনকন করতেছে, এরকম সমস্যার সম্মুখীন হলে আপনারা নিশ্চিন্তে খেতে পারবেন। তারপর আমি বলেছি যে আপনি যদি 1 থেকে 2 মাস কন্টিনিউ করেন এই ভিটাবিয়ন ট্যাবলেটটি, 100% আপনার হাত পা ঝিনঝিন কনকন থেকে আপনি রেহাই পাবেন। ভিটামিন B1 B6, B12, এটি তিন ধরনের উপাদান দিয়ে যেহেতু তৈরি, মানে ভিটামিন B1 এটার হচ্ছে কাজ আলাদা, ভিটামিন B6 এটার কাজ আলাদা, ভিটামিন B12 এর কাজ আলাদা। অতএব এক একটা ভিটামিনের কাজ এক এক ধরনের। আপনি যদি 100% সেবন করে থাকেন এক মাস বা 2 মাস, তাহলে আপনার যে সমস্যাটা রয়েছে সেটা খুব দ্রুতভাবে এক নিমিষেই সমাধান হবে। অতএব যারা সেবন করতে যাচ্ছেন তারা নিশ্চিন্তে সেবন করতে পারেন। ধন্যবাদ সকলকে।